আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে গাড়িটা বিক্রি হইব। এ তোমার মোবাইলটা দাও এ মনে হ্যাঁ
অনেক গাড়িটা বিচ্ছালাম।
এটা তো মানে বেশ বেশ সুন্দর কেমন দেখাইতেছে। তোমার মোবাইলটা করছে
আলুটা বাড়াই দেন ফোকাস।
তো দেখাইতেছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এটা ভাঙছিল মনে হয় রে। এ বাইরা দেখেন গাড়িটা, দুইজন আইছেন, কিছু লাইক মাইক করে দেন।
টাকা নতুন,
চাকা মাকা সব একবারে নতুন, সবাই দেখেন ভালো করে। হ্যাঁ, আর দেখতাছি আমরা, এই যে আমরা পুরোটা দেখাইতেছি সবকিছু,
এগুলো দেখাই গাড়ি ঘুরে আছে তিরপাল দিয়ে।
সবাই দেখাচ্ছি।
আমার আমার করি যারা এত আমার না। অনেক গাতাড় আমরা বাদর মাস আইলে ইতালাম।
তো দেখেন বাইরে দেশে মাছ কেউ নাঙ্গল না, এটা বিলিক নাঙ্গল।
বেলিকে বেলিকে
তো দেখতেছি আমরা সবাই, এই যে
এটা করে দেয়।
সব দেখতেছি আমরা। তো সবাই তো আমরা দেখাইতেছি, এই যে এটা হচ্ছে আমরা ব্রেক নাঙ্গল না, তো এটা আপনার দাম পড়বো, কিন্তু আমরা সবকিছু আমরা বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
হুম।
তো অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সবাই যারা যারা নতুন আছেন তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও পাওয়ার জন্য। তো এই যে দুইজন ভাই দেখতাছেন, তারা ভাই সবসময় দেখেন, সবাইকে ধন্যবাদ। এই যে আমরা সবকিছু আমরা দেখাইতেছি, এই যে নাঙ্গল তৈলে সবকিছু আমরা দেখাইতেছি, তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। তো অনেক দিন পর আসলাম আমাদের সাথে, এই যে আমরা সবকিছু দেখাইতেছি। এটা হচ্ছে আপনার মানে পুরান মডেল না, কত সালের না,
মনে না বিশ্বাস
মানে সবকিছু আমরা ডকুমেন্ট দিতেছি। তো আমাদের নাম্বারটি বলে দিব, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এই যে আমরা চাক্কা মাক্কা সব দেখাইতেছি, তো আমাদের সঙ্গে থাকুন।
ভাই
এই দিন আমরা সবকিছু দেখাইতেছি। এই দেন 6 জন ভাই দেখতেছেন, 6টা লাইক দিন তত ভাই ভালো লাগে, যারা যারা মানে এই ডিপার্টমেন্টে আছেন।
আমার তো যায়
তো যারা যারা ইয়ে করতেছেন তো হারাম দেখেন,
দেখি কাটতি
তো সবাই দেখেন। হ্যাঁ কেমন চালান যায় দেখেন, কে জানি এটা।
কি নাম হইতে
তো এই যে আমরা মানে আস্তে ধীরে ধীরে দেখাইতেছে, এই যে 6 জন ভাই দেখতেছেন তো, মানে একটু অবশ্যই দেখেন, যারা যারা ভালো গাড়ি বিচারেন, যারা যারা ভালো গাড়ি বিচারেন, তো হ্যাঁ আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের নাম্বারটি বলে দিতেছি, তাহলে শুনুন। এই যে আর আমাদের নাম্বারটি বলে দিব লাস্টে, নাঙ্গল। এই যে 6 জন ভাই 6টা লাইক দিন, কামে লাগবো ভাই অবশ্যই।
সাফরন ভাই মনে দিয়ে
কেটে দিছি ভাই।
বরাবর
এই যে আমরা সবকিছু দেখাইতেছি, যে সবকিছু তুলে দেখাইতেছি। এই যে 3 জন ভাই দেখতেছেন, অবশ্যই মানে সকালবেলা তো সবাই মনে ঘুমাই রয়েছেন, এই কারণে মানে দেখতেছেন না, মানে সকালবেলা ধরলাম। এই জন্য আমরা সবকিছু দেখাইতেছি।
Kita bo, kita bo, kita bo, kita bo, kita bo.
ঠিক আছে, আমরা এই যে 7 জন ভাই একটা করে লাইক দিলে ভাই ভালো লাগে, মানে যারা যারা এই ডিপার্টমেন্টে আছেন। এই যে আমরা দেখাইতে,
আঙ্কেল রে তুই না পড়বা।
এই জন্য আমরা সব দেখাইতেছি একবারে।
তো এই যে 7 জন ভাই আমরা সরাসরি দলামে দিয়েছে মহামান গাড়ি 5450। তো এটা বিক্রি হইব এবং কত সালের গাড়ি, কত দাম, লাস্ট দাম সবকিছু আমরা দেখামু। তো অবশ্যই আমাদের সঙ্গে দেখুন, যারা যারা কম বাজেটের মধ্যে গাড়ি বিচারেন, যারা যারা কম বাজেটের মধ্যে গাড়ি বিচারেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এ ভাই এটার দাম কত ধরতাম? হ্যাঁ এ খারুন ভাই মানে আইতাছে তো একটু দূরে আইতাছে তো, এর লেগে একটু কথা বলে। এটা কত সালের গাড়ি এটা? হ্যাঁ এটা কত সালের গাড়ি এটা? 19 না 20? এই যে ভাই এটা 17 সালের গাড়ি, এটা 17 সালের গাড়ি এটা ভাই, এই যে 17 সালের গাড়ি এটা। এই যে গাড়ি তবে আরো আছে, যে একটা, এই যে একটা, এই যে একটা, আর এই যে দুইটা ধান কাটার গাড়ি। তো যারা যারা ধান কাটার গাড়ি বিচারেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এদিন গাড়ি, তো যারা যারা ধান কাটার গাড়ি বিচারেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, এবং যারা যারা গাড়ি বেচে চালাবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন, এবং যারা যারা গাড়ি কিনবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন, এবং যারা যারা ড্রাইভার বিচারেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এদিন এটির সামনে 17 সালের গাড়ি, এটা দামটা কত কইতাম? এটা কত? তো এই যে দামটা লাগিয়া মানে অবশ্যই মানে বই রয়েছি, মানে দামটা দেখানোর লেগে দেখি কত কয় মালিক আইতাছে। তো মানে আইতাছে মালিক একটু বাড়িতে কোনো মানে বাইরে একটু দূরে আর কি। তো এটা আমরা কত কত ধরতাম? মালিকটা আইতাছে একটু দেরি হইতাছে আর কি, বাড়িতে বাড়িতেছে। তো সবাই দেন মানে যারা যারা মানে আলের ডিপার্টমেন্টে আছেন তারা মানে অবশ্যই মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, মানে অবশ্যই মানে এখন কাজে না লাগতে পারে, মানে অবশ্যই পরবর্তী টাইম কাজে লাগতে পারে, মতো যোগাযোগ করুন। পরে মানে বলবেন ভাই তো ঠিকই কথাটা কইছেন। তো অবশ্যই যারা যারা নতুন লাইভটির মধ্যে আছেন অবশ্যই তারা আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এটা 17 সালের গাড়ি আজকে আমরা লাইভে ধরলাম সরাসরি, যারা যারা দেখবেন তারা অবশ্যই সরাসরি দেখুন। এবং 17 সালের গাড়িতে আমরা চাকা মাকা সব দেখাইতেছি, সব কিছু আমরা ডকুমেন্ট দেখাইতেছি। তো অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা যারা গাড়ি বেচে চালাবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা হেল্প করার লাগে প্রস্তুত। তো আমরা দর্শক ভাইদেরকে হেল্প করি, চাকা মাকা সবই ঠিকঠাক আছে বুঝলেন। তো আমাদের জন্য আপনারাও মানে চেষ্টা করুন মানে হেল্প করার জন্য। যেটা গিয়ার প্যাডেল সব কিছু আমরা দেখা যাচ্ছি মানে আস্তে ধীরে ধীরে। তো অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই যারা যারা আছেন দর্শক ভাইয়েরা সবাই আমাকে সাপোর্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এটা আমরা দেখাইতেছি এখন। তো এই যে আজকে নতুন ভিডিও সকালবেলা ধরলাম। তো যারা যারা গাড়ি বিক্রি করবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যারা যারা গাড়ি কিনবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং যারা যারা ড্রাইভারের লেগে গাড়ি চালাইতে পারতেছেন না তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো সব কিছু আমরা ডকুমেন্ট একবারে তুলে ধরি। তো আমাদের ভিডিওটির লাস্টে নাম্বারটি বলে দিব। এই যে ধান কাটার গাড়িও আছে, এই যে ধান কাটার গাড়ি ঘোড়া, তো দেখতেই পারছেন। তো এই যে দেন সরাসরি। তো যারা যারা এই ট্রাক্টরের আসেন খুঁজে তাদের জন্য আজকে একটি ভিডিও নতুন দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো গাড়ির মধ্যে কোনো কাম কাজ নাই, একবার রানিং চলতেছে গাড়িটা, এমনি 17-র গাড়ি। আর আমাদের ওইখানে কি কি গাড়ি পাবেন যে বলিতেছি, এদের টাফি মহামান গাড়ি, 45 গাড়ি, আইসার গাড়ি, কেস গাড়ি, নিউল্যান্ড গাড়ি, সোনালিকা গাড়ি, মাইন্ডো গাড়ি, সব মডেলের গাড়ি পাবেন একবারে সরাসরি। মানে যদি আমাদের হাতে থাকে, তাহলে নিতে পারবেন খুবই সহজে। মানে আমাদের হাতে থাকলে খুবই কম প্রাইসে নিতে পারবেন অবশ্যই। আর এই যে আমরা নাঙ্গলটা যাইতেছি এখন, গাড়ি এটা হচ্ছে ফাঁসে, সব কিছু আমরা ডকুমেন্ট তুলে ধরতেছি। আর অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিই, ওই নাম্বারে যোগাযোগ করবেন, 01875138120। তো এই যে দললাম আজকে গাড়িটা, এই যে নাঙ্গল এটা। তো আবার বল দিতেছি 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবার বলে দিই নাম্বারটি শুনুন, 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে আমরা নাঙ্গলের সাইড, তো এই যে আমরা ধরতাছি। অবশ্যই আমাদের নতুন নতুন যারা আছেন তারা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। যে আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, যে আমরা আজকে আমরা একটি গাড়ি ধরলাম, এটা বিক্রি হইবে, তো সবাই দেখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই আমরা সরাসরি ধরলাম। আজকে আমরা লাইভটি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এই যে আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, আমরা সামনে আবার মানে দেখাইতেছি সরাসরি। এই যে তো দেখতেই পারছেন, এই যে সরাসরি দেখাইলাম। তো আজকে আমরা এখানে শেষ করি, সবাই ভালো থাকবেন।